রেজাল্ট একবার খারাপ হলে কি মারা যেতে হবে? সুইসাইড করতে হবে? হ্যাঁ, করতে হবে না। বন্ধুরা, যারা সবচেয়ে মেধাবী স্টুডেন্ট তারা নিজেদেরকে চাকরির জন্য তৈরি করে, বৎসরের পর বৎসর পরিশ্রম করে। কার অধীনে কাজ করার জন্য জানো? যে সবচেয়ে কম মেধাবী ছাত্রটি ছিল। তোমাদের সাথে যে 8 লাখ স্টুডেন্ট হয়তো বা 7 লাখ স্টুডেন্ট ভালো রেজাল্ট করেছে, আর তোমাদের 55% স্টুডেন্ট, 9 লাখ স্টুডেন্ট ভালো রেজাল্ট করতে পারেনি। আজকে আমার সাথে একটা বড় টিম এসেছে, কেন জানো? যারা কম রেজাল্ট করেছে তাদেরকে কিভাবে ভালো পথে নিয়ে যাওয়া যায়। যারা ভালো ছাত্র বিসিএস পরীক্ষা দিয়ে যখন গভর্নমেন্ট সার্ভিস করবে তোমরা, তখন তোমাদের যে টাকা স্টার্টিং স্যালারি হবে, যারা তোমাদের বন্ধুরা যারা জিপিএ 2 বা 1 পেয়েছে তাদেরকে আমাদের কাছে পাঠাও, তখন তারা সেইটুকু পকেট খরচ করবে। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করবে সবাই ভর্তি হওয়ার বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি সিট খালি থাকবে 3 লাখ। তো সুতরাং উচ্চশিক্ষা নিশ্চিত এবং বড় হয়ে বলতে পারবে যে জামাই ডিগ্রি পাস, অভাব হবে না কোনো কিছুর। আর এই বিশ্ববিদ্যালয়গুলিতে কি পরিমাণ শিক্ষার্থী ভর্তি হবে সে কথাগুলো জানতে হবে। তোমাদের অনেকেই আছে নিজের কোনো স্বপ্ন নয়, বাবা মার যে স্বপ্ন তারা বাস্তবায়ন করতে পারে না সেগুলো বাস্তবায়নের জন্য আমাদেরকে তৈরি করছে। তাহলে আমাদের স্বপ্ন কখন বাস্তবায়ন করব? বাবা মার কাছে বিনীত অনুরোধ করব, তারা যা হতে চায় তাদেরকে তাই হতে দেন। তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য তাদেরকে সহযোগিতা করুন, কিন্তু আপনি যা পারেন নাই সেটার জন্য তাদেরকে চাপিয়ে দিয়েন না। মনের উপরে জোর চলে না, শিক্ষার ক্ষেত্রে তো একেবারেই না। সুতরাং যদি আমরা তাদের স্বপ্ন বাস্তবায়নে আমরা অভিভাবক হিসেবে সহযোগিতা করি তাহলে সেটি আমরা করতে পারবো। আমরা চাই না আমাদের শিক্ষার্থীদের এই কোটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে তাদের স্বপ্ন আটকে যাক। তাদের জন্য উন্মুক্ত থাকবে সারা পৃথিবী।